বাংলাদেশ তার জনগণের আইনের কবলে পড়েছে কিরকম বিভৎস ঘটনা এই এনসিপি জামাত বিএনপি এবং এদেরকে যে ঘট আছে একবার চিন্তা করে দেখেন বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নাই নিরাপত্তা নাই আজকে গোপালগঞ্জ তথা সৃষ্টি করা এক পকেট দল তো যে দল করেছিল এনসিপি সেই দলের শেষে সাথে গন্ডগোল করে এবং গুলিতে এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার সাতজন নিহত আবার কেউ বলছে তেরো জন নিহত সঠিক তথ্যটা এখনো পাচ্ছে তবে সাতজন নিহত হওয়ার কথা শোনাচ্ছে যে ছাত্রদের হত্যা করেছে ছাত্ররা তাদের এক দল বানিয়েছে ওই যে এনসিপি তারা আবার সব জায়গায় যায় এদের চাঁদাবাজি মাছ আজকে মানুষের জীবনে না বিশ্বাস উঠেছে এবং আজকে গোপালগঞ্জে যে তার যে তো এদের কারণে আজকে প্রায় সাত সাতটা প্রাণ ঝরে গেল এবং আরো যারা তাদের অবস্থা খুব আশঙ্কাজনক ধারণা করা হচ্ছে যে পনেরো জনের মতো মৃত্যু বহন করবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে যারা মানুষের অধিকারে বিশ্বাস করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করবো যে এই দুঃশাসনের অবসাদ ঘটানোর জন্য আজকে যদি আমি প্রশ্ন করি এই যে আবু হত্যা নিয়ে এত কথা টেলিভিশন আপনি দেখলেন বুক পেতে দিল তাকে গুলি করা হলো তার পোস্টমার্টম বা পরিচিত করা হয় না কেন সেটা করা হলে দেখা যাবে যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু ক্ষমতায় গেলে লাশ ফেললেও সরকার পড়বে যখন ছয়জন মারা গেল আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে তদন্ত করার ব্যবস্থা করলাম এবং যারা আহত প্রত্যেকে চিকিৎসার ব্যবস্থা করলাম পারেনি যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো অথচ দোষ সব ছাত্রলীগের কেন ছাত্রলীগ নিষিদ্ধ হবে আজকে এই যে উপদেষ্টাদের মধ্যে অনেকেই তো ছাত্রলীগ করতো ছাত্র এরাই তো যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে তারা দিব্যি এখন বিক্রি হয়ে এখন তারা এন এস ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এমনকি আমাদের নৌকা সিম্বল নাকি নিয়েছে ওটা আমার পার্টি সিম্বল উনিশশো সালে এই পার্টি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে তাদের এই সিম্বল উনিশশো সালে প্রথম সাধারণ নির্বাচন যুক্তফ্রন্টের এই নৌকা মার্কা নিয়েই সেই নির্বাচন যেটা আমার দলীয় মানে সিম্বল এটা তাদের বাতিল করার কোনো অধিকার নাই তবে কি কমলিগের ভোটার অধিকার কে নিচ্ছে গণতান্ত্রিক অধিকার সাধারণ মানুষের সাধারণ মানুষের যে ভোটার অধিকার সেটাও তবে কে নিয়ে যেতে চাচ্ছে। এই সশস্ত্র সেনাবাহিনী তো ভগবদের হাতে গড়া আর আমি আশা সেনাবাহিনীর উন্নতি করেছি তার দুপুরে ভাত পেতো না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকারি আশার পর সামনে চলে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাস মাসের ব্যবস্থা করে দিই তাদের চাকরির। বেতন বৃদ্ধি করা সব বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সবকিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থা তো আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তি রক্ষা মিশনে আমরা এক নাম্বার স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে সঙ্গে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে আর নিজের সর্বনাশ তো নিজেরাই করে যাচ্ছে এটাই তো দুর্ভাগ্যের আর যখন এই ইনুস বাহিনী এসে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে তখন কিছু বলেনি তারা তো শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে আর হাসনা তো হাসনাথ দা ওয়াকার স্লোগানি দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুর্খাত হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং এখনো টেলিভিশনে গোপাল যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ হলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে অপরটা কি করলো আর যেটা যায় কেন সেখানে তাই যে এই অপরাধের জন্য এই এনসিপি সব খাটায় যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের যান মালের নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সচ্ছল হতে হবে এই দুঃশাসনের আত্মে মুক্তি করার জন্য তাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইনু সরকারের পতন ঘটিয়ে দেশে শান্তি নিরাপত্তা নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে কারণ আমার আর কেউ নেই আমার একমাত্র দেশবাসী আছে তাদের জন্যই এসেছি তাদের জন্য কাজ করেছি দেশের মানুষের জন্যই আমি কাজ করেছি কাজে আমার এটাই তো আমি বাংলাদেশের সাধারণ জনগণকে তো আমার পরিবার হিসেবে নিয়েছি কাজে তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি কাজে আজকে বলছে যে তখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই ওদের দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের শক্তিমূলক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সেটাই আমি চাই আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন জঙ্গি এনুসের হাত থেকে দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন আজকে এখানে বিদায় নিচ্ছি কোথা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চেয়ে হোক